কিয়ামতের দিন সব নারী আর পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে হাসরের ময়দানে। এই জমিনটাই হবে হাসরের মাঠ, এই জমিন হবে হাসরের মাঠ। নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। সূর্যটা মাথার উপরে নেমে আসবে রে বাবা। সূর্যের গরম যখন সারা শুরু হয়ে যাবে, মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। গুনাহগার নাফরমানের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিয়া বলবে, আল্লাহ গুনাহগার বেনামাজিগুলো কই, আমার পেটে দাও, আমি ক্ষুধা সহ্য করতে পারি না। অপরদিকে আমার আল্লাহ পাকের রাগান্বিত জালালিয়াতের আওয়াজ, আল্লাহ আওয়াজ দিয়া বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা, নেককারদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, এমন কঠিন হালাত হাসরের ময়দানে হবে, কেউ কারো দিকে তাকানোর সময় থাকবে না। এমন ভয়ঙ্কর অবস্থার মধ্যে নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত চোখের পানি ছেড়ে চিৎকার দিয়া কাঁদবেন আর বলবেন, উম্মতের কথা ভুলিয়া শুধু বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবেন, আমাকে বাঁচাও। মুসা নবী কাঁদবেন, আমারে বাঁচাও। আদম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দো জাহানের সরদার। মায়ার নবী বলেন, আয়েশা, তখন আমি আল্লাহর আদালতে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবো। আমি একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচাও, আমি মোহাম্মদ কান্না করে বলবো, আল্লাহ আমার উম্মত গুলোরে বাঁচাও, আমার উম্মত গুনাহগারেরা যেন জাহান্নামে না যায়। আল্লাহ বলবেন, ও নবী মাথা উঁচু করেন, আপনার উম্মত গুলোরে বাঁচিয়া জান্নাতের দরজায় নিয়ে যান। আমি আমার উম্মত গুলো বেছে বেছে জান্নাতের দরজায় নিব। আম্মা জান আয়েশা বলেন, কোটি কোটি সহস্র কোটি মানুষের ভেতরে কেমনে চিনবেন আপনার উম্মত? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার উম্মত যারা আসল উম্মত, মোহাব্বতের উম্মত, যারা পাঁচ বেলার ওযু বানাইয়া নামাজ পড়বে, হাসরের ময়দানে তাদের ওযুর অংশগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে দেখে বেছে বেছে জান্নাতের মধ্যে নিয়ে যাব। ও আল্লাহর বান্দারা, ওই বাসাইতে যদি তুমি না পড়ো, তোমার কপালে লিখে নাও জাহান্নামের আগুন।
দুনিয়াতে গরম সহ্য করতে পারি না, মশার কামড় সইতে পারি না, জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবা? আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করে নেও। মরণ তো একবার হবে, তবে গুনাহ নিয়ে কবরে যাব না রে বাবা। ওই কবরে আযাব কেউ যদি বলে হবে না, তারপরেও তুমি মেনে নাও, যদি কবরে আযাব নাই হয় তুমিও বাঁচলা, আমিও বেঁচে গেলাম। কিন্তু যদি দেখো গুনাহগারের কবরে আযাব, গুনাহগারের কবরে জাহান্নামের আগুন, গুনাহগারের কবরে মাটির চাপ, সামান্য এক ঘন্টা বসার দ্বারা যদি আপনার অন্তর একটু বাড়ি মারে ধাক্কা লাগে, যদি আলেমদের সাথে মাসকে মাস সময় দেন, আপনি ওলি হইয়া জান্নাতি হইয়া মরবে। সময় পাইলে আলেম দেখলেই দোয়া নিবেন, দোয়া বড় সম্পদ। আলেমদের আওয়াজ পাইলে আহলে হকদের কাছে যাবেন, বন্ডদের কাছে না, সাবধান। যাদের বয়ানে দেখবেন দিলটা নরম, যাদের বয়ানে দেখবেন চোখে পানি আসে, যাদের কাছে গেলে মানুষ আমলওয়ালা হয়, তাদের কাছে দৌড়াবেন। এতে আপনার চাকরি যাবে না, ব্যবসা বন্ধ হবে না, লেখাপড়াও বন্ধ হবে না। প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার, প্রত্যেক মাসের আমি যে মাদ্রাসা আছি ওখানে আসর থেকে এসা পর্যন্ত বয়ান হয়, আমি থাকি ইসলাহিয়ে যেতে মা। বহু যুবকেরা কয়, হুজুর একটু কথা বলার সুযোগ পাই না। আমি কই আয় ওদিন আয়। এখন তো তুমি হাতটা বাড়াইলে আমি হাত নিব না, সালাম দিব না, নিব না, মুখে দিব আলাইকুম, কিন্তু হাত বাড়াবো না। কারণ তোমার সালামের উদ্দেশ্য মহব্বত থাকলো, একজনারে দিলে দশজন আমি মরে যাব। আমার এন সাইডে দিলে আমার উপায় আছে, সাইডের দিক দিয়ে ধরবে, মহব্বত এমন চাপ দিবে আমার জানাজা রেডি। কি অনেক সময় বাচ্চারে বাপ কোলে নিয়ে মহব্বত করেন, এমন চাপ দিছে ওর তো দফা ঠান্ডা হয়ে গেছে, এমন চিৎকার দিছে ও। এই জন্য বলছি বাবা, আবার কেউ মুসাফা করে না, ওটা একটা বাহানা, একটা ছবি উঠে হাতটা বাড়ায় ছবি তুলবে, কি বাহাদুরি, আজীবন বাহাদুরি করব, হুজুরের লাগে আমার খাতি, আমার ফ্যান আছে না নাই? হ্যাঁ হ্যাঁ। এজন্য প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে এসা ঢাকাতে যাইবা ইনশাআল্লাহ যুবকেরা। কি শেষ মহব্বত শেষ, আল্লাহ কবুল করেন।
হ্যাঁ, কোন কথার থেকে ঢুকছি এদিকে মনে নেই। আল্লাহ পাকের নবীর আদর্শ কত সুন্দর। দুনিয়ার সব মানুষের আদর্শ না পাক, মদিনাওয়ালা নবীর আদর্শ পাক। কেমন নবী আমার! নবীর শিশুকালের ইতিহাস দেখো, শৈশবের ইতিহাস দেখো, কিশোরকালের ইতিহাস দেখো, নবীর কত সুন্দর আদর্শ। মদিনার ছোট ছোট বাচ্চাগুলো পাগলের মতো নবীরে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় গেল। ইহুদি এক মহিলা একটা বাচ্চা নিয়া নবীর দরবারে আসছে, নবীর কিছু প্রশ্ন করবে, আটকানো। শিশু বাচ্চা মহিলার কোলের মধ্যে নবীর সামনে এসে মহিলা প্রশ্ন করার আগেই বাচ্চাটা নবীরে সালাম দিয়ে দিল। ইহুদি মহিলার মাথা গরম, আমি আসছি মুহাম্মদের আটকানোর কিছু প্রশ্ন করব, কিন্তু বাচ্চা কথা বলতে পারে না, সালাম দিল কেমনে, মাথা গরম। এই বাচ্চা তুই কেমনে সালাম দিলি? বাচ্চার জবান খুলে গেল, কয় মা তুমি চিনো না, ইনি রহমতের নবী। মহিলা এসে নবীর আটকাইব, চিন্তা করেন, নবীরে আটকানোর লেগে প্রশ্ন রেডি করে আইছে। কিছু মানুষ সমাজে আছে না, হুদা হুজুর গো তা প্রশ্ন করে আটকাইব। মাদ্রাসায় যাইতেছে, তাহলে বলে এদিকে কই যাও? কয়ে কি মাদ্রাসা? এদিকে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে আসছি লেখাপড়া করে। কি বলস? কয় বলি ইয়া রব, ইয়া রব, এগুলো বলি। তেডি ভরে কি হইব? কি হইব হইলে দেখবা, দেখো না হাটহাজারীর হুজুর হেলিকপ্টারে দৌড়ায়, কি হইব মানে? হুজুরের আবার হেলিকপ্টারে যায়। নাস্তিকদের চান্দি গরম, তো ওইটা নিয়ে দুঃখ নাই। মুসলমানের চান্দি গরম কেন? দুঃখ হইল এই জায়গায়। ও মুসলমানের সন্তান, তোমার মুসলমান ভাই কোরআনওয়ালা সম্মানের চূড়ান্ত শিখরে যদি যায়, তুমি না দোয়া করো? নাস্তিক বেঈমানরা যখন চিৎকার দেয়, হুজুর কেন হেলিকপ্টারে উঠে, তুই মুসলমান জবাব দিবি, এই বেঈমানের বাচ্চা চিল্লাবি না, আল্লাহর কোরআন পড়লে, নবীর সুন্নত মানলে আমার আল্লাহ এইভাবেই সম্মান দেয়।
ওর দিদি তোমার জ্বলে, ওরে জ্বলা, তোমারটা জ্বলবে কেন? তুমি কেমন মুসলমান যে অন্য মুসলমান ভাইয়ের কল্যাণ মেনে নিতে পারো না? তুমি কেমন মুসলমান অন্য মুসলমানের সম্মানটা মেনে নিতে পারো না? অন্য মুসলমান ভাই আরামে খায়, ব্যবসায় ব্যবসা ভালো হইছে, তুমি শুনলে তোমার শরীরে মেনে নেয় না। তোমার আর এক মুসলমান ভাই মাইয়া ভোলা নিয়ে শান্তিতে আছে, তোমার কাছে ভালো লাগে না। তুমি কেমন মুসলমান? ও আল্লাহর গোলাম, মদিনার নবীর সামনে মহিলা প্রশ্ন করার জন্য যা আটকাবে, আল্লাহ কয় ছাড়াবো আমি। জ্ঞানের ভান্ডার কোরআন, এই কোরআন যার কাছে আছে সে হলো বুদ্ধিজীবী। এমন দেশে বুদ্ধিজীবী আছে না? জিবি কত, ওয়ান না টু না ফোর? একটা কয় জিবি নেই। আসলেই তো জিবি থাকলে কি আর মানুষ বানরের বংশধর বলতে পারে? জিবি থাকলে কি আর ইমাম রে গালি দিতে পারে? জিবি থাকলেও হ্যাং হয়ে গেছে। মেমোরির সাইজ কিন্তু এক, ভিতরের কারবার এক নেই। ওয়ান জিবির মেমোরির সাইজ যেমন, এইট জিবির মেমোরির সাইজটাও তেমন। Thirty two sixty two G B মেমোরির সাইজও যেমন, ওয়ান জিবিরটাও তেমন, কিন্তু ভিতরের কারবার আসমান জমিন ব্যবধান। ওয়ান জিবির মেমোরি যদি কয় তোর সাইজ যেমন আমারটা এমন, এইট জিবির কয় তোর ভিতরে যা আছে ঢুকা, ঢুকাইতে গিয়া computer hang, monitor hang, P C hang হয়ে বয়ে যাচ্ছে। এখানে এই ময়দানে সব মানুষগুলোর মেমোরির সাইজ এক, এই যে মাথা সব এক, ভিতরের জিবি। এই জন্য আমি সুন্দর করে বয়ান করে যাব। একদল ভালো বলবে আর একদল খারাপ বলবে, কেন? জিবির ব্যবধানে মন্তব্যর ব্যবধান। যার জিবি যেমন তার মন্তব্য কি তেমন। ওই এক দল যে হুজুরদের খালি কেউ ওয়াজে আসছে কি আমার ওয়াজ শুনবে না, দোষ খুঁজতে, তিল পাইলে তাল বানাবে। হুজুরের দেখে ছাত্র দেখা কয় দিকে কি বড় কয় ইয়ারাব মাতদার বাড়াস না, এডি বললে কি হইব? কয় হওয়ার সময় টের পাইবা। কারণ এখন একটু টেস্ট করে দেখি তুই কি বড়, বল পৃথিবীর মধ্যখান জায়গা কই? আল্লাহ পাক কোরআনের বরকতে সম্মান দিবে, কারো সামনে বেইজ্জতি করবেন না। ছাত্রটায় জবাব দিয়ে কয়, সাহেব আপনি যেখানে বসে আছেন এটাই পৃথিবীর মধ্যখান জায়গা।
তুই কেমনে কইলি? কেমনে কইলাম মানে কইলাম। আপনার বিশ্বাস হয় না? আপনি যদি বিশ্বাসঘাতক হন তো মাপ দেন, মাপ দিয়ে দেখেন। যখন এটা পারে বাদ বাদ এটা বাদ, আর একটা করি কি, ওই যে গাছের ভিতরে পাখি ডাকতেছে, বল কয়টা পাখি? চিন্তা করতেছেন, এটা একটা প্রশ্ন দিছে, কয়টা পাখি? ছাত্র চিন্তা চোখ বন্ধ করলো, মনে মনে কয় আল্লাহ তুমি ইজ্জত হেফাজত করো। এবার দিলের মধ্যে জবাব আইছে, কয় একশো। একশো কেমনে কইলি? কইলাম। যদি মনে করো তুমি বিশ্বাসঘাতক, আমার কথা বিশ্বাস না হয়, গণনা করো। গণনা কইরা যদি দেখো একশোর বেশি আছে, আমেরিকাতে বেড়াইতে এসে, আর যদি দেখো কম আছে তো এখান থেকে বেড়াইতে আমেরিকা গেছে। জ্ঞানের ভান্ডারের নাম কোরআন। এই কোরআনটা যার সিনায় আছে সেই হলো পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী। জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। কি যুবকের আর একটু সামনে যাব না ঘুমায়? আর মোবাইলে ঘুম আসেনি, মোবাইল আমাদের ঘুম কেড়ে নিয়ে গেল। এই আবার হেন কি হেন কি কারবার দেখছে, কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। এত বুঝে কানে ঢুকাই না। কয় ভাই আপনার কিন্তু দাওয়াত, আলহামদুলিল্লাহ। আমনের বাড়ি কেন? নওজুবিল্লাহ। ভাইরা আমার, পয়গম্বরের আদর্শ এতটাই পবিত্র, কারণ আমার নবী এমন পবিত্র, তেষট্টি বছরের জিন্দেগিতে একটা মিথ্যা কথা নবীর জবানে কোনোদিন আসে নাই। বেঈমানেরা যতই গালি দেয়, গোপনে গোপনে গিয়া আমানতের টাকা মুহাম্মদের হাতে রাখে, কারণ মুহাম্মদের হাতে রাখলে টাকা নষ্ট হবে না। কেমন একজন নবী পাইলি রে বাবা, এখনো পর্যন্ত সেই নবীরে চিনতে পারল না। কেমন মায়ার নবী আমার, যেই নবী কোনোদিন কাউকে গালি দেন নাই, কারো গালির জবাবটাও পর্যন্ত দেন নাই। আবু বকর বসে আছে, এক ইহুদি এসে নবীর অকথ্য ভাষায় গালি দিতেছে। আবু বকরের মেজাজ গরম, আমার নবীর গালি দিলে বরদাস্ত করা যায় না, কারণ যেই নবীর হাতে হাত লাগাইয়া আমি আমি আবু বকর জাহান্নাম থেকে জান্নাতের পথে আসছি, যেই নবীর সহবতে আজ আমি আবু বকরের জান্নাতের টিকিট আল্লাহ দান করছে। আমার নবী বলেন, আবু বকর, গালির কোনো জবাব দিবেন না, বসে। আমার নবী মুস্কি মুস্কি হাসে, ইহুদি একচেটিয়া গালি দিতেছে। কিছুক্ষণ পর আবু বকর বরদাস্ত করতে না পারিয়া দাঁড়াইয়া জবাব দিল। নবীজির চেহারাটা মলিন হয়ে গেল। ইহুদি কিছুক্ষণ পর চলে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী, আপনি যখন গালি শুনতেছিলেন আমিও চুপ হয়ে বসেছিলাম, চেহারায় আপনার হাসি দেখলাম, আমি যখন জবাব দিলাম চেহারায় হাসি নাই কেন? নবী বলেন, আবু বকর, যখন ইহুদি গালি দিতেছিল আমি চুপ করে তাকাইয়া দেখতেছিলাম, কলবের চক্ষু দিয়া একজন ফিরিস্তা আমার পক্ষে গালির জবাব দিতেছিল। আমার মায়ার নবী কেমন, যেই মায়ার নবীর চেহারার দিকে একটা নজর দিলে সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। ওই নবীর আদর্শ দেখে দেখে দেড় হাজার বছর পরে কত বিধর্মীরা মুসলমান হয়ে গেল। আর তোমার বাবা দাদা মুসলমান, তুমিও মুসলমান। জুমার বয়ান শুনো, তাবলীগওয়ালাদের বয়ান শুনো, পীর সাহেবদের বয়ান শুনো, বক্তাদের বয়ান শুনো, এরপরও কেন নামাজ পড়ো না রে বাবা? ওরে হুজুরদের কথা কি মিথ্যা মনে করেছো? যদি বলো হুজুরদের কথা মিথ্যা, আমি এক মিনিটের জন্য মেনে নিলাম। হুজুরদের কথা তোমার মানা লাগবে না, তুমি মাওলার কোরআনটা হাতে নাও। যদি বলো হাফিজ ভাই আরবি বুঝি না, বাংলাটা নাও। যদি বলো কিনার মতো টাকা নাই, মোবাইলে ডাউনলোড করো, বাংলা কোরআন লিখে সার্চ দাও। আল্লাহর ওই কোরআনটা মাঝে মাঝে ঘুমের আগে পাঁচ দশ মিনিট করে বাংলা ব্যাখ্যাগুলো পড়বা। দেড় হাজার বছর পর্যন্ত এই কোরআনের ভুল করার জন্য বেঈমানের অপচেষ্টা কম করে নাই। আল্লাহর দেওয়া কিতাব তাওরাতের মধ্যে এখন ভেজাল। আল্লাহর দেওয়া কিতাব ছিল জবুর, ওইটা এখন একুরেট নাই। আল্লাহর দেওয়া কিতাব ইনজিল এখন একুরেট নাই। অথচ আল্লাহর দেওয়া কোরআন তেইশ বছর লাগাইয়া আমার নবীর কাছে পাঠাইলেন, ওই কোরআনটা আমরা তালা মারিয়াও রাখি নাই। যেখানে তুমি চাইবা আলমিরার দরজা খোলা। কোন হিন্দু যদি কয় হুজুর আমারে কোরআন দেন, আমি টাকা দিয়ে কিনে কোরআন দিব, কারণ এটা এমন একটা কিতাব যদি তুই হাতটা লাগাও সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে। এই কোরআন এমন আল্লাহর দেওয়া কিতাব, যেই কোরআনটার মধ্যে আল্লাহ চ্যালেঞ্জের সিলমাইরা দিয়া বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই। এরে বাবা তাকাইয়া দেখ, ওরে আল্লাহর গোলাম, আমরা বাংলা ভাষা শিখার জন্য একটা বই পড়েছিলাম, আদর্শ লিপি পড়ছিলাম নি, দশ পৃষ্ঠার বইটা। ওই বইয়ের একজন হাফেজ সারা দেশ খুঁজা পাইবা না রে বাবা। অথচ তুমি দেখছো নি রে বাবা, আট বছরের সন্তান মাদ্রাসায় গিয়ে আমার মাওলার কোরআনটা মাত্র ছয় মাসে মুখস্থ করে ফেলেছে। আমার আল্লাহর কোরআন সিনায় লইয়া ঘুরতেছে, তারাবির সময় রমজান আসতেছে, ইমামতির মুসাল্লায় হাফেজ সাহেবরে দাঁড় করায় দিবা, কোরআনের তেলাওয়াত চলতেছে চলতেছে চলতেছে, বন্ধ নাই। বিশ রাকাত কখন চলে গেল অন্তরেও বাড়ি লাগলো না, বরং কণ্ঠ লাগাইয়া যত বড় তো তুই মজা। এরে আল্লাহর বান্দা দেখ, আধুনিক গবেষকরা কত সুন্দর শরীর চেক আপ করার মেশিন বের করেছে। আমার কিডনিতে ঝামেলা, হার্টে ঝামেলা আছে কিনা আমার পুরা মেশিনের ভিতরে ঢুকায় দিছে। ওই হাফেজ সাহেবের পেট ব্যথা করে, বুকে ব্যথা করে, মেশিনের মধ্যে যখন ঢুকাইয়া দিল, ঢুকাইয়া দেওয়ার পরে কম্পিউটারের স্ক্রিনে সব আসছে, কিডনি এত পার্সেন্ট ভালো, হার্ট এত পার্সেন্ট সমস্যা আছে না নাই। কিন্তু ওই হাফেজ সাহেবের পুরা বডি চেক আপ করিয়া বের করলো, আজ পর্যন্ত একটা স্ক্রিন কম্পিউটার বলতে পারলো না তিরিশ পারা কোরআন কোথায় জমা আছে।